1432 বাংলায় সন। আমি এসেছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ছোটদের প্রীতি ও ভালোবাসা জানাতে। গুরুজনদেরকে আমার আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক এই কামনা করি। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ আড্ডাতে আপনাদের সঙ্গে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময়ের সাথে সাথে সময় নেব না। যারা এখনও দিশারি চ্যানেলের সাথে যুক্ত হননি, খুব শিগগিরই যুক্ত হন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা কে কেমন আছেন জানাতে পারেন। তাহলে আসুন আমরা আলোচনা করি। আজকের 16ই এপ্রিল, বৈশাখ মাসের 2 তারিখ, কৃষ্ণপক্ষ। আজকে আপনাদের কাছে আমার একটি আলোচ্য বিষয় হলো যে রাহু যাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ অবস্থায় আছে তারা কি করলে রাহুকে বশে আনতে পারবে, রাহুর কৃপা লাভ করতে পারে, সেই নিয়ে একটি ছোট আলোচনা বা আড্ডা। বন্ধুরা, আজকের দেখুন, আজকের ডেটে যদি গ্রহদের অবস্থান দেখা যায় তাহলে মীন রাশিতে একসঙ্গে 5টি গ্রহ অবস্থান করছে। কি কি? রাহু, রবি, বুধ, শুক্র, শনি, এই 5টি গ্রহ অবস্থান করছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, সেখানে নিচস্থ হয়ে রয়েছে মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্রটি কি? মৃগশিরা নক্ষত্র হচ্ছে বৃশ্চিক রাশির নক্ষত্র। অবস্থান করছে কোথায়? কর্কট রাশিতে, যেখানে মঙ্গল দুর্বল, শক্তিহীন, কিন্তু নবম স্থান বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে নবম স্থান, কিন্তু জন্মকুণ্ডলিতে 4 নম্বর স্থান, ইচ্ছা পূরণের জায়গা, জমি, গাড়ি, বাড়ি, মা, এই সমস্ত ভাবগুলো এই চতুর্থ স্থান থেকে দেখা যায়। তাহলে এই স্থানে মঙ্গল অবস্থান করছে, জায়গাটা খুবই ভালো। কিন্তু বৃশ্চিক রাশিদের পক্ষে তো ভীষণ ভালো। অন্য রাশিদের কথা বলবো না, আমার আলোচ্য বিষয় যেটা সেটা নিয়ে আলোচনা করব। তাহলে কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে, কন্যা রাশিতে কেতু অবস্থান করছে এবং বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তাহলে এর ফলাফল কি হতে পারে? আর এই বছরটা কার? এই বছরটা হলো মঙ্গলের বছর। শনি সাড়ে সাথে শুরু হয়েছে আবার মেষ রাশি, ঢাইয়া চলছে মীন রাশির। কুম্ভ মকর এরা শনির প্রকোপ থেকে সবে মুক্তি পেয়েছে, বৃশ্চিক রাশি সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছে। এই অবস্থায় তাহলে রাহু যাদের যাদের জন্মকুণ্ডলিতে যারা জানেন বা দেখিয়েছেন জ্যোতিষীদের কাছে, জানতে পেরেছেন যে আপনাদের কিন্তু জন্মকুণ্ডলিতে রাহু খুব দুর্বল বা নেগেটিভ। তাহলে রাহু নেগেটিভ হলে কি হয় সেটা আগে জানতে হবে। রাহু হলো একটি ছায়াগ্রহ। আমাদের জ্যোতিষীর ভাষায় রাহুকে ছায়াগ্রহ বলা হয়। রাহু হচ্ছে যোগাযোগের একটা মাধ্যম, যেমন ইন্টারনেট, মোবাইল, শেয়ার মার্কেট, ফাটকা ইনকাম, শর্টকাট আয় উন্নতির জন্য রাহুকে ভীষণভাবে প্রয়োজন। লটারি প্রাপ্তি, এগুলোতে রাহুকে আমরা বিশেষভাবে ইন্ডিকেট করি। তাহলে এই রাহু যদি খারাপ হয় তাহলে কী হবে? উল্টোটা হবে। শেয়ার মার্কেটে আপনাদের ধস নামবে, শেয়ার বাজার আপনাদের ভালো যাবে না, নতুন বিনিয়োগ স্বস্তিকর জায়গায় রাখবে না, লটারির প্রাপ্তি হবে না, লটারি কেটেই যাচ্ছেন, কোনো প্রাপ্তি যোগ নেই। তারপরে অসামাজিক কাজে লিপ্ত হবেন, কোর্ট কাচারি মামলা, চুরি ডাকাতি, অসামাজিক কাজকর্মে জড়িয়ে পড়বেন, কোর্ট কাচারির কেসে জড়িয়ে পড়বেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বেন, সম্পত্তিগত মামলা, দাঙ্গা হাঙ্গামা, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি ইত্যাদির মধ্যে জড়িয়ে পড়বেন। তাহলে এর থেকে কি করে উপায় পাওয়া যাবে? যাদের ধরুন রাহুর প্রেডিকশন বা রাহুর হাত থেকে তা কেনার ক্ষমতা নেই, গোমেদ কেনার ক্ষমতা নেই বা পড়ার ক্ষমতা নেই, তারা একটা সহজ বা সুলভ উপায় অবলম্বন করতে পারে। কি সেই উপায়? প্রত্যেক দিন স্নানের পরে, যাদের যাদের কিন্তু জন্মকুণ্ডলিতে রাহু নিচস্থ, দুর্বল, তাদের ক্ষেত্রে তারা কি করবেন? তারা স্নানের পরে প্রত্যেক দিন সে বক্ষস্থলে, বুকের মাঝে স্নানের পরে যদি প্রলেপ দেন, ধারণ করেন, সেটা রাহুকে খুশি করার একটা চরমতম উপায়। দ্বিতীয়, প্রত্যেক দিন সকালবেলা দিবালোকে, অর্থাৎ দিনের বেলায় তৃপ্তি করে খাওয়ার আগে 3টে দানা গোলমরিচ যদি চিবিয়ে খান, তাহলেও কিন্তু, মানে চিবিয়ে বলতে চর্বণ করে, ঝাল ঝাল লাগবে, কিন্তু আপনি যদি একটু সহ্য করে খেতে পারেন, তাহলে কিন্তু রাহুর এই টোটকা রাহুর প্রকোপ থেকে বা নেগেটিভ থেকে যে ফলাফলগুলো আপনার জীবনে দুর্বিষহ হয়ে উঠছে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পেরেছেন, তাহলে রাহুকে বাগে আনতে গেলে, রাহুকে খুশি করতে গেলে, রাহুর আশীর্বাদ পেতে গেলে রোজ এই টোটকাটা করুন। যাদের মীন রাশি, তাদের কিন্তু রাহু, তাদের রাশিতেই কিন্তু রাহু বসে আছে 18ই মে অবধি। আবার শনির সাড়ে সাতি তাদের শুরু হয়েছে। তাহলে একদিকে শনি, আর একদিকে রাহু, আবার রবি শুক্র, এই পাঁচটি গ্রহের অবস্থানের ফলে আপনাদের খারাপ দিকগুলো শুরু হতে চলেছে, সেগুলো থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন বা খুবই সহায়তা লাভ করবেন। এখনো পর্যন্ত যারা Bhagyodishari চ্যানেলে যুক্ত হননি, তাড়াতাড়ি বন্ধুরা যুক্ত হয়ে যান এবং কমেন্ট করে আমাকে বলুন আপনাদের কি জানবার আছে বা কি বলতে চান। ফোন না করলেও হোয়াটসঅ্যাপ করবেন। কে যোগ হয়েছেন? আপনাদের কথা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমাকে।
আমি 14ই এপ্রিল, সরি 13ই এপ্রিল শুক্র কিন্তু, সরি শুক্রের মার্গী হওয়ার জন্য কোন রাশির কি উপকার হবে সেটাও জানাতে চাই। কি জানতে চান? যাদের শুক্র নিচস্থ বা উচ্চস্থ, যারা বৃষ রাশি তাদের ক্ষেত্রে খুব সুখবর আছে, তাদের আর্থিক উন্নতি, তাদের প্রেম ও দাম্পত্য জীবন, সম্পত্তি লাভ, অর্থ লাভ, অর্থ বৃদ্ধি, এই সমস্ত সুখবরগুলো আছে। এগুলো নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। তো এখনো পর্যন্ত যারা লাইভে যোগ দেননি তারা তাড়াতাড়ি যোগ দিন এবং কমেন্ট করুন কি জানতে চান সেই বিষয় নিয়ে। আমি অফ হচ্ছি বন্ধুরা, নমস্কার, শুভরাত্রি, জয় মা তারা।